football বুটের কালেকশন অনেক কম না ভাই?
না না হিউজ কালেকশন আছে, হিউজ। এই যে দেখেন সব কালেকশন দেখেন, এখানে একবারে সব বুটের কালেকশন।
আচ্ছা, এত কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে সামনে দেখেন হিউজ বুট আছে, কার্টন কার্টন বুট আছে, একবারে নতুন আসছে।
আচ্ছা, এটা একদম নতুন আসছে ভাই।
এডিডাসের আপনার মেসি, এটা আপনার ফাইবার প্রোডাক্টের মারা প্রতিটা মাল একবারে ফ্লেক্সিবল একটা মাল, একবারে ফ্লেক্সিবল।
হুম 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 এত ফ্লেক্সিবল, ফাটবে না তো?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্লেক্সিবল, ফাটা ছোটার কোনো অপশন নাই।
প্রাইস কিরকম এগুলোর?
এটা প্রাইস রাখবো আপনার চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা, একবারে কমায় বলছি আর কি।
আচ্ছা, প্রাইস তো কমাই বলছেন না? ওকে,
এটা চার হাজার বিয়াল্লিশশো বিক্রি করতেছে, আমি চৌত্রিশশো টাকায় দিব। পোমার ভিতরে কিছু নতুন লেটেস্ট কিছু মাল আসছে, একবারে লেটেস্ট।
এগুলো কি ভাই একদম নতুন আসছে না? স্পাইকটাও অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
সব জায়গায় এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকাও বিক্রি করে, চার হাজার টাকা আপনার একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব, মাস্টার গ্রেড জিএক্স এর নতুন।
ওকে
হুম, এই যে দেখেন সোল দেখেন,
ওকে, ডিজাইনটা সুন্দর করছে কিন্তু। প্রাইস
এটা মাত্র বিয়াল্লিশশো টাকা,
ঠিক আছে, মানে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ,
একবারে সব লেটেস্ট কালেকশন, সব আপনার মাস্টার, এখানে যা আছে সব মাস্টার।
মাস্টার কপি। আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু আমরা সব মাস্টার কপি বুট দেখাচ্ছি। ফুটবলের গ্লাভসও আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফুটবলের গ্লাভস এটা অনেক, মানে গ্রিপটা যেরকম পাবে গ্লাভসটায় আপনার লাস্টিংও করবে অনেক স্টার।
হুম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস রাখবো আপনার পনেরোশো টাকা।
প্রাইস কিরকম এগুলোর? পনেরোশো টাকা
প্রফেশনাল গ্লাভস পাচ্ছেন আপনার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায়।
মাত্র।
আপনার আগেও বিক্রি করছি, মানে হিউজ চাহিদা আর কি, অনেক চলে, আর কোয়ালিটি আগের থেকেও একবারে মানে হ্যাভি হয়ে আসছে আর কি।
মেসি টেন। ওকে, অনেক চলে না? হুম হুম গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ হুম হুম, মানে অনেক টেকসই হবে, বছর খানিক সুন্দর খেলা যায়।
হ্যাঁ, টেকসই হবে তো ভাই?
যারা প্রফেশনাল খেলোয়াড় খ্যাপ খেলে, গেম খেলে, মানে পারফেক্ট একটা প্লেয়ারের জন্য পারফেক্ট একটা বুট।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য football boot আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দেশ এবং দেশের বাইরে যেই বন্ধুরা আছেন সবাইকে সালাম, শুভকামনা জানাচ্ছি সবাইকে। সামনে আমাদের football মৌসুম চলতেছে, বৃষ্টির সিজন, সেজন্য মাস্টার গ্রেড ভালো মানের কিছু বুট দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, football বুটের কালেকশন অনেক কম না ভাই?
না না, হিউজ কালেকশন আছে, হিউজ। এই যে দেখেন সব কালেকশন দেখেন, এখানে একবারে সব বুটের কালেকশন।
আচ্ছা, এত কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে সামনে দেখেন হিউজ বুট আছে, কার্টন কার্টন বুট আছে।
আচ্ছা, আর প্রাইসটা তো আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ দিবেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একবারে সীমিত রেটে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব।
ওকে, আপনার শপটা তো মোটামুটি সবাই চেনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট আর কি, হল মার্কেট নামে পরিচিত।
হুম
আপনার হল মার্কেটের দ্বিতীয় তলায় আর কি, এক বা একশো ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কত হবে আজকে ভাই?
স্ট্যান্ডিং প্রাইস দিব আপনার চৌত্রিশশো টাকা, মাস্টার গ্রেড বুট দিব চৌত্রিশশো টাকায়।
চৌত্রিশশো টাকা, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি Intro র পরে।
আচ্ছা আসলাম ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্ট টাইম থেকে দেখাই আমি মেসির যে নতুন লেটেস্ট যে মালটা, হ্যাঁ একবারে লেটেস্ট যে মালটা চব্বিশে, হ্যাঁ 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 একবারে লেটেস্ট দেখেন, হুম একবারে নতুন আসছে এডিডাসের আপনার মেসি।
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা একদম নতুন আসছে ভাই। হুম হুম
এটা আপনার ফাইবার প্রোটেক্টর মারা প্রতিটা মাল, একবারে ফ্লেক্সিবল একটা মাল, একবারে ফ্লেক্সিবল, হ্যাঁ হ্যাঁ একবারে ফ্লেক্সিবল, ফাটা ছোটার কোনো অপশন নেই, একবারে সফট।
হুম এত ফ্লেক্সিবল, ফাটবে না তো?
এখানে এটা ফাইবার প্রোটেক্টর মারা, হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম নতুন আসছে, মেসি বুট না?
জি জি
ওকে, দেখতে পাচ্ছেন। এটা কালার হবে কোনো?
না, এটা অনলি অন কালার করছে।
ওকে, প্রাইস সাইজ কিরকম হবে এটার?
এটা সাইজ আপনার উনচল্লিশ থেকে আমরা চৌচল্লিশ পর্যন্ত দিব।
উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বুটটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর কোয়ালিটি খুবই ভালো।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এটা প্রাইস রাখবো আপনার চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা।
চারশো আমরা মাস্টার গ্রেড বুট দিব, একবারে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, একবারে কমায় বলছি আর কি।
ওকে, প্রাইস, আচ্ছা প্রাইস তো কমাই বলছেন না? ওকে
এটা চার হাজার বিয়াল্লিশশো বিক্রি করতেছে, আমি চৌত্রিশশো টাকায় দিব।
ওকে, মাত্র চৌত্রিশশো টাকা।
জি এরপরে দেখাবো হলো আপনার এই যে মেসি টেন, হ্যাঁ মুখস্থ, এটা আপনার আগেও বিক্রি করছি, মানে হিউজ চাহিদা আর কি, অনেক চলে, আর কোয়ালিটি আগের থেকেও একবারে মানে হেভি হয়ে আসছে আর কি।
তারপর হুম মেসি টেন। ওকে, অনেক চলে না? হুম হুম মানে গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন বুটটা কিন্তু দেখতে অনেক সুন্দর। টেকসই হবে তো ভাই?
মানে অনেক টেকসই হবে, এক বছর খানিক সুন্দর খেলা যায়, যারা প্রফেশনাল খেলোয়াড় খ্যাপ খেলে গেম খেলে, মানে পারফেক্ট একটা প্লেয়ারের জন্য পারফেক্ট একটা বুট।
ওকে, দেখতে পাচ্ছেন সাইজ কিরকম এটার?
মানে গ্লেজ দেখছেন মালের, আর ফাইবার প্রোটেক্টরটা হাত দিয়ে ধরে দেখেন কত স্ট্রং, ওয়াটারপ্রুফ ফাইবার প্রোটেক্টর মারা বুট।
হুম হুম ওকে, সাইজ কিরকম এটার?
এটার সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ওকে, কালার একটাই না?
এটার কালার আপনার, এটার ভিতরে এই যে আরেকটা আছে সিলভার, যে যেটা খুশি নিতে পারবে, গোল্ডেন চাইলে গোল্ডেন নিবে, সিলভার চাইলে সিলভার নিবে।
ওকে, দেখতে পাচ্ছেন সিলভার কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, স্পাইকটাও ভালো আছে না?
জি
ওকে, দুইটা কালার পেয়ে যাবেন। প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস রাখবো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মেসি টেন, দুইটা কালার ছত্রিশশো টাকা।
ওকে, মেসি টেন। ঠিক ঠিক আছে। তারপর
এরপরে দেখাবো কেজি ফার্স্ট, এডিডাসের ক্রেজি ফার্স্ট।
ক্রেজি ফার্স্ট, এটা হচ্ছে অ্যাডিডাসের না?
এই যে হ্যাঁ যা দেখাচ্ছি এগুলো সব এডিডাসের।
মাস্টার কপি। হুম ওকে, এটা হচ্ছে মাস্টার কপিটা,
হ্যাঁ মানে কেজি ফার্স্ট আপনার, এটার ভিতরে আপনার কেজি ফার্স্ট, এটার কালার আছে দুইটা।
দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ এটার দুইটা কালার হবে আপনার।
ওকে,
এই মাস্টার গ্রেড বুটের সম্বন্ধে আশা করি বলা লাগে না, প্রতিটা মাল আপনি এখানে বারকোড চেক করে নেবেন। হ্যাঁ আর প্রতিটা নাম মিডেন ভিয়েতনাম, মিডেন বুসনিয়া, দুই কোয়ালিটির মাল আমার কাছে, মিডেন ভিয়েতনাম, মিডেন বুসনিয়া, এই দুই কোয়ালিটির ভিতরে মাস্টার গ্রেড।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আরেকটা কালার কোনটা হবে ভাই?
এটা আরেকটা কালার, ওই যে আমার গ্লাসে দেখেন, এই যে কালারটা হাতে ধরে দেখতে পারেন চাইলে।
ওকে, টিয়া কালারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দুইটা কালার পেয়ে যাবেন।
ওটা হলো ইয়েলো, মানে এটা হলো লেমন।
হুম আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার হবে, সাইজ সেম, একবারে ফুল ফ্লেক্সিবল মাল, একবারে মন খুশি এটা ব্যবহার করবে, মন খুশি, কোনো অপশন নাই ইনশাল্লাহ।
সাইজ তো সেম না? ওকে, মানে ফাটা ছোড়ার কোনো চান্স নাই। ঠিক আছে, প্রাইস কত?
এটা প্রাইস দিব ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ এরপরে দেখাবো আপনি এডিডাসের এক্স, এই যে এডিডাসের এক্স, এটা হলো লেটেস্ট, এই যে এবারে যে এটার সাথে আসছে একবারে লেটেস্টটা।
ওকে, হুম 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 আচ্ছা, নতুন আসছে।
হ্যাঁ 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 নতুন আসছে এডিডাসের এক্স। আপনার মালটা ধইরা দেখেন,
হুম হুম ওকে, অনেক হালকা। হ্যাঁ,
অনেক হালকা, এটা র্যাম্বো করা এখানে, এই যে একবারে আপনার র্যাম্বো করা আছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হুম, ফ্লেক্সিবল হবে এটা।
মানে ফুল ফ্লেক্সিবল, এই যে ফুল ফ্লেক্সিবল দেখেন।
এই যে সবগুলো কিন্তু ফ্লেক্সিবল। হ্যাঁ, ওকে
হ্যাঁ, ফুল ফ্লেক্সিবল মাল। আপনার এডিডাসের এক্স এটা, এরপরে এটার ভিতরে কালার থাকবে এই যে আরেকটা, এই যে দেখেন অস্থির।
ওকে, এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে। হ্যাঁ, অ্যাডিডাস এক্স না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চৌচল্লিশ পর্যন্ত। জি,
অনেক সুন্দর জুতা। প্রাইস কত?
প্রাইস আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর
একটা প্লেয়ার এই মাল নিলে একটা মন খুশি ব্যবহার করতে পারবে।
হুম, আর যেগুলো দেখাচ্ছেন সব তো ওয়াটারপ্রুফ না?
এক্স সব ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেক্টর মারা প্রতিটা বুট।
ঠিক আছে, তারপর
এরপরে দেখাবো হলো আপনার এই যে এটা আপনার এই বিশ্বকাপে বিক্রি করছি, হিউজ মাল বিক্রি করছি, এর এত চাহিদা এটা।
হুম,
এরপরে আপনার এই যে এটা, এগুলো শুধু কাস্টমার মানে অনেক চায়।
আচ্ছা,
হ্যাঁ, এই মালটা মানে র্যাম্বো করা মাল, একবারে হ্যাভি হয়ে আসছে আগের থেকে দেখেন।
এগুলো এটা অনেক চলে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন স্পাইকটাও ভালো মানের দিছে না?
হ্যাঁ হ্যাঁ স্পাইক ভালো মানের, মানে খুবই ভালো একটা মাল।
আচ্ছা, এটার কালার আছে আর কোনো?
না, এটা অনলি অন কালার।
ওকে, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এটা প্রাইস আটত্রিশশো টাকা।
প্রাইস কত ভাই? আটত্রিশশো টাকা।
জি, পোমার ভিতরে কিছু নতুন লেটেস্ট কিছু মাল আসছে, পোমা মালগুলো দেখাই আপনার। এই যে পোমালটা, হ্যাঁ, এটা হলো আপনার দুইটা কালার দিব এটার ভিতরে আপনার।
ওকে, হুম, এটা তো মনে হয় ভাই গত গত ভিডিওতে ছিল।
হ্যাঁ, গত ভিডিও ছিল, মানে হিউজ মাল চলে, কোয়ালিটি খুব ভালো তো হিউজ চলতেছে।
ওকে,
আর ইনশাল্লাহ Sports Fighter মানে আপনার football ব্র্যান্ড, আপনি এখানে ফুটবলের বুট, তারপরে আপনার ফুটবলের ভালো ভালো মানের গ্লাভস, আপনার ফুটবলের যাবতীয় যা লাগে আপনি নেবেন, দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, ওকে, ফুটবলের এ টু জেড আইটেম আছে। হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মাল এখানে পাবেন।
ঠিক আছে। এটা কালার একটাই?
এটার দুইটা কালার, এটা আরেকটা আছে, এটা ফুল হোয়াইট।
ওকে,
হ্যাঁ, এটা পুমা ফিউচার।
হুম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
হুম,
স্পাইকটা একটু দেখেন তো ভাই।
এই যে স্পেকটা দেখেন।
ওকে, অনেক উন্নত মানের। হ্যাঁ,
হ্যাঁ, আর প্রতিটা মাল আপনি যেখানে স্ক্যানার করে নিতে পারবেন। হ্যাঁ
হুম হুম, ওকে, এটা হচ্ছে মাস্টার গ্রেড। হ্যাঁ, প্রাইস কত এটার?
হ্যাঁ হ্যাঁ এর প্রাইস রাখবো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ,
ওকে,
এরপরে আপনার দেখাবো আপনার লেটেস্ট ভার্সন, আপনার এই যে দেখেন, ও মানে আপনার চামাক চালো কালার, ওয়ান পিস কালার দেখেন, চয়েস করার মতো।
হুম হুম, আচ্ছা, এটা মনে হয় একদম নতুন আসছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবার
ওকে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন অনেক সুন্দর কিন্তু।
চয়েস করবে না কততে, ইনশাল্লাহ করামু চয়েস।
হুম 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 হুম,
কোয়ালিটি সম্পূর্ণ মাল দিলে ইনশাল্লাহ চয়েস হবে না কেন।
ওকে, স্পাইকটাও সুন্দর আছে কিন্তু।
এটা আছে, এরপরে দেখেন এই যে এটা আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে,
এরপরে দেখেন আপনার ব্লুটা, এই যে ব্লুটা
হুম হুম, ওকে, এই কালারটাও কিন্তু সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কি ভাই একদম নতুন আসছে না?
একবারে লেটেস্ট।
ওকে, স্পাইকটাও অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
প্রতিটা মাল আপনার।
কালার কি ভাই তিনটা তাইলে না?
হ্যাঁ হ্যাঁ, কালার, এটার কালার তিনটা দিচ্ছি। হুম,
ওকে, এগুলোর প্রাইস ভাই একটু কমায় রাখেন কিন্তু।
ইনশাল্লাহ কমায় রাখতেছি, একবার মানে আপনার চার হাজার টাকা রাখবো। সব, হ্যাঁ, সব জায়গায় ওটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকাও বিক্রি করে, চার হাজার টাকা আপনি একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব, মাস্টার গ্রেড।
চার হাজার টাকা। ওকে, ঠিক আছে, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ,
ওকে,
এরপরে হলো আপনার যে পুমালটা,
পুমা আলট্রা হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট আর লেমন দুটো কালারই আমার কাছে হবে।
হ্যাঁ হুম হুম এই যে দেখতে পাচ্ছেন দুটোটা কালার কিন্তু সুন্দর।
এই যে দেখেন,
ওকে, স্পাইকটা দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবল না?
হ্যাঁ হ্যাঁ, খুব ফ্লেক্সিবল মাল, আপনার মন খুশি ব্যবহার করতে পারবেন।
ওকে
আপনার দুইশো একশো টাকা বড় জিনিস না, কোয়ালিটি বড় জিনিস। এক দুশো টাকার জন্য খারাপ জিনিস না নিয়ে দুই চার পাঁচশো টাকা বাড়ায় কোয়ালিটি সম্পূর্ণ মাল নেওয়া ভালো।
হুম ওকে, এটার প্রাইস কত ভাই?
চার হাজার টাকা পোমা আপনার চার হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, পুমার যতগুলো দেখালাম চার হাজার টাকা।
হ্যাঁ,
ওকে
এরপরে দেখাই আপনার নাইকের যে মালগুলা।
হুম হুম
হ্যাঁ, নাইক যে প্রেমীদের জন্য নাইকের মালগুলা দেখাই আপনার।
ওকে
এটা হলো আপনার ফ্যান্টম জি টু,
ভাই, এটা তো দেখি নাই মনে হয়, এটা নতুন আসছে, একদম লেটেস্ট।
এটা লেটেস্ট। হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টম জি টু, এই দেখেন।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইকের, নাইকের একদম লেটেস্ট বুট।
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
ওয়াও, স্পাইকটা সুন্দর করছে। হ্যাঁ
স্পেক সুন্দর, কোয়ালিটি খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আপনি এই যে কালার দেখেন এটার।
ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ
ওকে, কালার দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার কালার দুইটা।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এটার প্রাইস রাখবো আপনার চার হাজার দুশো টাকা, অনলি চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। প্রাইস কি বেশি হয়ে গেছে নাকি ভাই?
একবারে ছোট করে চাইছি, একবারে সীমিত রেট, পাইকারি রেটে চাচ্ছি আর কি।
আচ্ছা, মাত্র চার হাজার দুইশো টাকায় নাইকের বুট।
হুম হুম, Phantom জি two।
হ্যাঁ ওকে, Phantom জি টু, ঠিক আছে। তারপর
এরপরে হলো আপনার দেখাই আপনার জিটি, ফ্যান্টম জিটি, এই যে
ফ্যান্টমের জিটি না?
হ্যাঁ নতুন ভার্সন।
ওকে
সোলটা দেখেন, উপরের ফাইবার পটকটা মারা, এমবো আপনার রেমবোটা করাটা দেখেন
হুম হুম দেখতে পাচ্ছেন এই যে স্পাইকটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ গ্লসি।
একবারে সব একবারে। হ্যাঁ, এই যে অ্যাডজাস্ট আলাদা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম খোদাই করে। হ্যাঁ আচ্ছা ওকে, কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখে নেবেন সব। হুম, এটা দাম না, এটা অনলি জিটির কালার একটা,
ঠিক আছে, মানে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ
একবারে সব লেটেস্ট কালেকশন, সব আপনার মাস্টার, এখানে যা আছে সব মাস্টার।
মাস্টার কপি। আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু আমরা সব মাস্টার কপি বুট দেখাচ্ছি।
হুম, এটা প্রায় চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এটার প্রাইস কত ভাই? চার হাজার পাঁচশো টাকা। মডেলটা ছিল ভাই
ফ্যান্টম জি জিটি, হ্যাঁ জিএক্স এর আপনার নতুন, জিএক্স এর নতুন।
চার হাজার পাঁচশো টাকা। হুম হুম ওয়াও, ওকে, ডিজাইনটা সুন্দর করছে কিন্তু।
হুম, এই যে দেখেন সোল দেখেন, ডিজাইন সুন্দর, মালও সুন্দর।
আচ্ছা, মানে কোয়ালিটি ফুল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর লাগতেছে। ওকে, স্পাইকটা অন্যরকম। হ্যাঁ
মানে খুব ভালো স্পেক।
ওকে, এটার কালার আছে নাকি একটাই?
প্রতিটা মালের এখানে আপনার এডিডাসেরটা এখানে এডিডাসের লোগো থাকবে, নাইকেরটা নাইকের লোগো থাকবে। হ্যাঁ, এখানে এই যে এই যে এখানে থাকবে, এরপরে এই যে এখানে থাকবে, এটা হাতে বসবে, হাতে বাজবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কালার আছে নাকি একটাই?
এটা এই যে এটা আপনার কালার আছে চারটা, এত কালার তো আপনার দেওয়া সম্ভব না, এই যে দুইটা কালার দিলাম আর কি, কালার আছে চারটা,
দেখানো সম্ভব। হুম হুম আচ্ছা, আর বাকি বাকি কালারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখাতে পারবেন।
দেখাতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ দেখাতে পারবো।
ঠিক আছে, দুইটা কালার দেখাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। ঠিক আছে, সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সোলটা দেখছেন,
হুম হুম
হ্যাঁ, সাইজ উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ঠিক আছে, প্রাইস
এটা মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ,
ওকে,
জিএক্স মাত্র বিয়াল্লিশশো টাকা।
তারপর
এরপরে দিব হলো আপনার নাইকের মার্কুরিয়ার, এই যে নতুন ভার্সন, এবারের চব্বিশের একবারে লেটেস্ট নাইকের নতুন ভার্সন।
হুম, এটাও লেটেস্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন স্পাইকটা একটু দেখেন।
হ্যাঁ, এই যে
ওকে, অনেক সুন্দর। কালার একটাই।
এটা মানে ফাইবার প্রোটেক্টর খুব সুন্দরভাবে মারা। হ্যাঁ, আপনার মার্কুরিয়ার কালার এই মানে লেটেস্ট কালার এলো এইটাই।
হুম হুম
এই যে নাইকের এটা দেখছেন, দেখেন দেখেন একবারে র্যাম্বো করা।
হুম, ওকে, হুম হুম
হ্যাঁ, এই যে হাতে বাজবে এটা, ঠিক আছে। আবার আরেকটা আছে হলো আপনার কম দামের ভিতরে মাস্টার গ্রেড করে বিক্রি করে, এটা একবারে ইয়া থাকে আর কি, হাতে বাজে না।
হুম হুম,
আর এটা এই যে এটা কিন্তু ভাঁজ করা।
আচ্ছা, এটা হাতে বাজবে।
হ্যাঁ হ্যাঁ, নাইকের এটা হাতে হ্যাঁ হ্যাঁ
ওকে, মানে এগুলো দেখে কিনতে হবে না? ঠিক আছে, কালার একটাই না?
হ্যাঁ, এটা কালার একটাই, এটা হলো নাইকের মার্কুরিয়ার। আর নাইকের ইয়ার জুমের কালার আছে, ইয়া সরি নাইকের মার্কুরিয়ার এটার কালার এই যে আরেকটা সাদা দিচ্ছি, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইটের ভিতরে, সোলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার। দেখেন সোলটা দেখেন।
ওকে,
হ্যাঁ, মার্কুরিয়ারের আপনার কালার হলো এই দুইটা, আপনার দোনোটা কালারই চয়েস করার মতো কালার।
হুম হুম, অনেক সুন্দর।
যারা football প্রেমী আপনার জিনিস দেখলে ধরলেই বুঝবে যে এটার কোয়ালিটিটা কীরকম, বা আপনার চয়েস করার মতো মাল আর কি এক কথায়।
হুম হুম, আচ্ছা, মানে এগুলোই তো হচ্ছে মানে যারা খ্যাপ খেলে তাদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ খেলে গেম খেলে পারফেক্ট প্রফেশনাল প্লেয়ারদের জন্য।
ঠিক আছে, প্রাইস কত ভাই?
আমরা এটা প্রাইস রাখবো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
ওকে,
এরপরে হলো আপনার এই যে নাইকের ইয়ার জুম, ইয়ার জুমের এটা আপনার হ্যাভি চলতেছে আর কি, কালারটা অস্থির অস্থির কালার এক কথায়।
নাইকের ইয়ারজোন। আচ্ছা, অনেক সুন্দর। আর এটা অনেক চাচ্ছে না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি সোলটা দেখতে পাচ্ছেন?
হুম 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 হুম, উন্নত মানের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব মানে একবারে তার ফাইবার প্রোটেক্টর মারা মাল, ওয়াটার প্রুফ মাল, মানে আপনার বছর খানিক ধুমায় খেলতে পারবে, কিচ্ছু হওয়ার চান্স নেই এগুলা।
কিচ্ছু হবে না। ওকে, এটার প্রাইস কত ভাই?
আপনি চার হাজার টাকায় দিচ্ছি।
চার হাজার টাকাই।
হ্যাঁ, চার হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, কালার তো একটাই না?
হ্যাঁ, আপনার এটার কালার দুইটা, আর একটা সাদা কালার আছে পেস্টের, এটার আপনার আর একটা সাদা কালার আছে আর কি।
ওকে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম, যেই মানে যেই কালারগুলো আপনার বেশি আমাদের কাস্টমার চায় ওই কালারগুলোই তুলে ধরছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তারপর যদি আপনার অন্য কালার যদি লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যদি থাকে তাহলে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ কর, হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, চার হাজার টাকা।
ঠিক আছে, এটার প্রাইস ছিল? ওকে, তারপর
এরপর আপনার এই যে নাইকের মার্কুরিয়ার ইয়া নাইকের ইয়ারজুমের আপনার হাই নেক আর কি, অনেকে আবার হ্যাঁ এটা ফুল হাই নেক আর কি, এখন সেমি হাইটাই বেশি চায় কাস্টমার, অনেকে আবার ফুল হাই নেকও চায়, তাদের জন্য রাখছি।
আচ্ছা, এটা হচ্ছে হাই নেকের ভিতরে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনার এই যে এটার আপনার এই যে জেব্রা আর হলো আপনার
ওকে, এটা হচ্ছে আপনার এমবাপ্পেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন?
দোনোটা কালারই আপনার চয়েস করার মতো কালার।
হুম হুম
হুম, আপনার দেখতে পাচ্ছেন ছোলটা, র্যাম্বো করা চুল, এই যে দেখেন মাল, প্রতিটা মাল আপনার এখানে আপনার খোদাই করে সব দেখে নেবেন।
হুম হুম হুম, ওকে, সোলগুলো কিন্তু অনেক ভালো মানের। হ্যাঁ।
এই যে না, প্রতিটা এডিডাসের ব্লাউজ দেখবেন, নাইকের ব্লাউজ দেখবেন, পুমার ব্লাউজ দেখবেন। এই যে এখানে যে আপনার নাইকের লোগো করা আছে, এই যে এডিডাসের মালটার এই যে এখানে আপনার লোগোটা করা আছে, এই লোগোটা অনেকটা থাকে না, এটা কপি মাল বুঝতে হবে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এরপরে হলো আপনার এই যে এখানে এটা লেখা থাকবে, এই যে এখানে লোগো থাকবে।
হুম হুম হুম। ঠিক আছে, এগুলো এগুলো দেখে তারপর নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালার দিচ্ছি আপনার এই যে দুইটা, ঠিক আছে, চার হাজার পাঁচশো।
ঠিক আছে, এটা হচ্ছে না, এগুলোর প্রাইস কিরকম? চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এমবাপ্পের এই যে এটাও দেখতে পারেন।
এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। হ্যাঁ।
হ্যাঁ, অরেঞ্জের ভিতরে, ব্ল্যাক অরেঞ্জের ভিতরে বাঘের ডিজাইন করছে আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনার হ্যাঁ মানে সোলটা দেখেন কত গ্লেজি, কত হেভি মানের বুট, অনেক হেভি মানের একটা বুট।
ডিজাইনটা আনকমন। হ্যাঁ। হুম, অনেক গ্লেজ দিচ্ছে কিন্তু। হুম হুম। ঠিক আছে, এগুলোর সাইজ কি সেম হয় না?
হ্যাঁ হ্যাঁ, সেম আপনার উনচল্লিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
চৌচল্লিশ পর্যন্ত। ওকে, সাইজের কোনো প্রবলেম নাই কিন্তু।
না, ইনশাল্লাহ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস রাখবো চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাস্টার গ্রেড।
হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
জি।
তারপর
এরপর আপনার
আসলাম ভাই, তো এই মোটামুটি বুটের কালেকশন আজকের।
হ্যাঁ মাস্টার গ্রেড বুটের এই কালেকশনই এখন আছে ইনশাল্লাহ।
হুম
এই যা নতুন মালগুলো সব দেখাইছি এই কালেকশনে গুলাই আছে। এরপরে সামনে আবার যখন কালেকশন নতুন কালেকশনগুলো ঢুকবে ওগুলো আবার সামনে দেখানোর চেষ্টা করব।
হুম। আচ্ছা, আর আর কিছু নাই মানে বুটের সাথে আপনার যেসব জিনিসপত্র লাগে?
হ্যাঁ, আপনার কোয়ালিটি এই যে কোয়ালিটি এই যে গ্রিপ মোজা, অনেকে গ্রিপ মোজাটা চায়, হ্যাঁ ভালো মানেরটা, এই যে ভালো মানের যে গ্রিপ মোজাটা, এটা কালার আছে আমার কাছে বারোটা কালার আছে, বারোটা কালার আছে এটার ভিতরে।
হুম হুম। বারোটা কালার।
আপনার কমলা কালার, টিয়া কালার, এরপরে সাদা কালো, এরপরে হলুদ, সবুজ, হ্যাঁ আপনার সব কালার, বারোটা কালার এই গ্রিপ মোজা, এই মোজাটা বারোটা কালার দিব আমি।
হুম হুম হুম। ওকে, ঠিক আছে। এগুলোর প্রাইস কিরকম হয়?
হুম, এটা প্রাইস আপনার তিনশো টাকা রাখবো।
তিনশো টাকা।
হ্যাঁ, খুব ভালো মানের তিনশো।
ভালো মানের না? ঠিক আছে, বারোটা কালার পেয়ে যাবেন।
হুম, এরপরে হলো আপনার এই যে গ্লাভস, আপনার এই যে এই গ্লাভসটা দেখেন নতুন আসছে আমার নিজের মাল।
আচ্ছা, football এর গ্লাভসও আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে football এর গ্লাভস, এটা অনেক মানে গ্রিপটা যেরকম পাবে গ্লাভসটায় আপনার লাস্টিংও করবে অনেক, খুব ভালো লাস্টিং করবে, গ্রিপটাও খুব ভালো পাবে।
হুম হুম। ওকে,
হ্যাঁ, স্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাভি মানের একটা গ্লাভস, একটা প্রফেশনাল প্লেয়ারের জন্য, মানে টেকসই সম্পূর্ণ, মানে টেকসই যেরকম হবে কোয়ালিটি সম্পূর্ণ।
দেখতে পাচ্ছেন, টেস্টারের না? ওকে। হুম। আচ্ছা,
আপনি দেখেন না গ্রিপটা কি হ্যাভি গ্রিপ হবে এটার।
হুম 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 হুম। ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে কালার দিচ্ছি দুইটা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার।
দুইটা কালার হবে। আচ্ছা, একটা হচ্ছে টিয়া ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক। হ্যাঁ, ওকে, দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রাইস কিরকম এগুলোর?
এটা প্রাইস রাখবো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
প্রফেশনাল গ্লাভস পাচ্ছেন আপনি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা কিন্তু প্রফেশনাল গ্লাভস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে এটার ভিতরে আপনার, এরপর আবার যদি কেউ নাইকের ভিতরে নিতে চায়, আপনার এই যে নাইকের এই যে জিকে আছে, এই যে নাইকের জিকে, এটার কালার আছে তিনটা, নাইকের জিকে যেটার কালার আছে তিনটা।
আচ্ছা। হুম হুম হুম।
হুম,
ওকে, এটার ভিতরে তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন।
এরপরে হলো আপনার এই যে এডিডাসের আপনার পেরিডোর চাইলে যে এডিডাসের পেরিডোর হাই কোয়ালিটির চাইলে যে এটা আছে এটা দিব।
হুম।
এই যে দেখেন, এই যে দেখেন মালটা ধরেন না, হাতে ধরেন, এডিডাসের পেরিডোর আপনি মালটা হাতে ধরেন, ধরলে বুঝবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হুম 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 আচ্ছা, অনেক সুন্দর।
হুম
হ্যাঁ,
হুম এটার ভিতরে এই যে আপনার কালার,
এটার ভিতরে কালার হবে,
এটার ভিতরে কালার আছে চারটা পাঁচটা কালার আছে। আর হ্যাঁ হ্যাঁ আপনার এই যে দেখেন কালার দেখেন।
পাঁচটা কালার হবে।
হুম আপনি কিন্তু প্রতিটা মাল এই যে এখানে এডিডাসটা আপনি লেখা দেখে আপনি নেবেন, এই যে এখানে লেখাটা দেখবেন এডিডাসের এই যে পেরিডোর, হ্যাঁ রেমবো করা মাল।
আচ্ছা, হুম হুম
এরপরে হলো আপনার এই যে এখানে আপনার এই গ্রিপ, ঠিক আছে, অনেক ভালো হবে, শুধু ভালো না ইনশাল্লাহ।
হুম হুম ভালো হবে তো ভাই। আচ্ছা, যারা football গ্লাভসের ভিডিও চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
হ্যাঁ
ভাই এগুলোর প্রাইস কিরকম?
আপনার এটা প্রাইস রাখবো আপনার বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা রাখবো।
বাইশশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখেন।
ওকে, হুম, এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাইশশো টাকা।
হ্যাঁ এর হ্যাঁ এরপরে হলো আপনার এই যে এটা হলো আপনার দুই হাজার টাকা। এটার ভিতরে হলো আপনার এটা তো আপনার এই কপ মানে কপ লাগানো যায়, আর এটা হলো ডাইরেক্ট। অনেকে আপনার কপ চায় না, ডাইরেক্ট। হ্যাঁ এই যে ডাইরেক্টটা, হ্যাঁ এটার কালার আছে চারটা।
হুম হুম আচ্ছা, এটারও চারটা কালার হবে, অনেকগুলো কালার হবে প্রত্যেকটার সাথে না?
হ্যাঁ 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 এটারও চারটা কালার হবে।
হুম হুম
এরপরে হলো আপনার
আচ্ছা, এটা মানে বেল্ট নাই না?
না, এটা বেল ছাড়া। হ্যাঁ এগুলো বেলওয়ালা, এখন যে যেটা নেয় নিতে পারবে।
বেল্ট ছাড়া, ওকে। হুম দুই রকম হবে।
হ্যাঁ
এটার প্রাইস কত? বেল্ট দুই হাজার টাকা।
এটা প্রাইস দুই হাজার টাকা এডিডাসের পেরিডোর। আর এডিডাসের পেরিডোর এটার প্রাইস হলো আপনার বাইশশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে। এরকম অসংখ্য গ্লাভস আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ এরপরে হলো আপনার এই যে মেসি, এই যে এই সিঙ্গারটা আছে, এটার কালার হবে আটটা কালার হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গার্ড না?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো মানের, খুব ভালো মানের এক কথায়।
ওয়াও, দেখতে পাচ্ছেন? হুম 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 মানে নর্মালটাও আছে আপনার কাছে?
হুম হ্যাঁ এটা হলো পেরিডোর একটা।
হুম, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির না?
হ্যাঁ এটা ভালো কোয়ালিটি, এর চেয়ে কম দামিটাও আমার কাছে আছে।
ঠিক আছে, এরকম অসংখ্য আইটেম আপনার কাছে আছে না?
ফুড মানে স্পোর্টস ফাইটার মানে আপনার football ব্র্যান্ড, আপনার football এর যাবতীয় যা লাগে এভরিথিং সব আমার কাছে আছে।
ওকে,
ভালো মানের ভালো কোয়ালিটির যা লাগবে সব আমার কাছে আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ হ্যাঁ এই কালেকশন আজকের।
আচ্ছা, আমরা যে আজকে football বুটগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার এই আমার ভিডিও দেখা, এরপরে যেই মালটা আপনার চয়েস হবে ওটা আমাকে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে যে ভাই এই প্রোডাক্টটা লাগবে, এত নাম্বার সাইজ, নাম ঠিকানা পাঠিয়ে দিলে আমি আপনার জায়গা মতো পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম
আগে সর্বোচ্চ দুইশো টাকা বা তিনশো টাকা আমাকে দিয়ে কনফার্ম করবেন, আমি মাল পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, মাল হাতে পাবেন, এরপরে বাকি টাকা দিবেন।
ঠিক আছে, মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
ঠিক আছে, আমরা যে আজকে যে ফুটবলের বুটগুলো দেখালাম বা ফুটবলের যে অ্যাক্সেসরিজগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
সবে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা সাবেক হল মার্কেট, হল মার্কেট নামে পরিচিত।
হুম হুম
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলায়, হ্যাঁ এক বাই একশো ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।